আসসালামু আলাইকুম। সোলার সেটিং নিজেই করুন। আমরা যখন সম্পূর্ণ প্যাকেজে একটা সোলার নেই তখন কিন্তু অনেক খরচ পড়ে যায়, সবকিছু মিলে ইনস্টলিং দিয়ে সবকিছু মিলে কিন্তু অনেক খরচ পড়ে যায়। আর যদি আমরা এগুলো ভাগে ভাগে ক্রয় করি, যেমন সোলার একটা প্যানেল, ব্যাটারি, তারপরে সোলার কন্ট্রোলার, এগুলো যদি আমরা নিজেরাই ক্রয় করে এবং কি নিজেরাই সেটিং করে ব্যবহার করি তাহলে কিন্তু অনেক খরচ কম হবে। এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখাবো যেন আমরা সোলারগুলো যেন নিজেরা ক্রয় করে নিজেরাই সেটিং করে আমাদের বাসা বাড়িতে আমরা আমাদের মতো করে ইউজ করতে পারি। ওকে, আরও দেখাবো কত ওয়াট সোলার প্যানেলের সাথে কত এম্পিয়ারের ব্যাটারি দিতে হয় এবং কি কন্ট্রোলার যাবতীয় সব কানেকশন দিব এই ভিডিওতে। এই ভিডিওটি এত সহজভাবে দেখানো হয়েছে যে কেউ একবার দেখলেই সোলার কিন্তু নিজে নিজে সেটিং করে ইউজ করতে পারবে। এই ভিডিওতে আরো দেখানো হবে এগুলো আমরা কোথায় পাবো, কম খরচে কত করে ওয়াট, ডিটেলস সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, তাহলে সাথেই থাকুন, আমি মূল কাজে চলে যাচ্ছি। কিভাবে এটা সেটিং করব, কোথায় পাবো, যাবতীয় সব দেখাবো এই ভিডিওতে। ওকে, আমরা মূল কাজে চলে যাচ্ছি। আমি একশো ওয়াটের একটা সোলার প্যানেল নিয়েছি। দেখেন এটা কিন্তু নবাবপুরে বিশ টাকা ওয়াট। আপনি যে ওয়াট নেবেন বিশ টাকা করে, ওয়াট যদি বাড়ে তাহলে টাকাও বাড়বে সেরকম। ওকে, আমি এটাকে আনপ্যাক করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সোলার প্যানেল। এটা কিন্তু আমাদের ছাদে বা টিনের উপরে এটা সেটিং করতে হবে। তার আগে আমাদের এটার সাথে তার সংযোগ করতে হবে। এই যেখানে দুইটা কিন্তু তার ফিক্স করে দিয়ে দিয়েছে, নতুন অবস্থায় কিন্তু আমরা এইভাবে পাবো। বা এখানে কত সময় জ্যাক থাকে, কতটা জ্যাক দেয়, আর এটা জ্যাক নাই, জ্যাক না থাকলে আমাদের তার জোড়াতে দিতে হবে। আমরা দুটা তার পাইছি এখানে, দেখেন এটা কিন্তু এখানে সব ই করে দিয়েছে। ওকে, আমি এটা একটু খুলে দেখাবো। এই দেখেন এখানে একটা জ্বালা করে দিয়েছে, পজিটিভ আর নেগেটিভ। এখানে আমাদের কোনো কাজ নাই, এখানে আমি লাগিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এই দুইটা তার জয়েন করে নিব আমরা। আমি একশো ওয়াট সোলার প্যানেলের জন্য সত্তর ছিয়াত্তর তার নিয়েছি, দুটি তারের ইনসুলেশন সরিয়ে নিচ্ছি। আমাদের সোলার প্যানেলের যে লাল তারটি, এখান থেকে আমরা পজিটিভ বোল্ট পাবো, আর যেটা কালো সেখান থেকে আমরা নেগেটিভ বোল্ট পাবো। তাহলে আমরা সেম এখানে আমাদের কালো আর হচ্ছে লাল, এ দুটো কিন্তু আমাদের কালো আর লাল। ওকে, তাহলে আমরা এই সোলারের যে লাল আর এখানে যে লাল, এ দুটো তার সুন্দরভাবে জয়েন করে নিব। জয়েন করা শেষে সুন্দরভাবে কস্টিপ করে নিব।
সেম ভাবে সোলার প্যানেল কালো তার আর হচ্ছে আমাদের যে সত্তর ছিয়াত্তর তার নিয়েছি সেটা কালো তার জয়েন করে নিব। জয়েন করা শেষে কস্টেপ করে নিব। দেখেন সোলার প্যানেলের তারের সাথে আমাদের যে তার নিয়েছি সেটা কিন্তু সুন্দরভাবে জয়েন করা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমাদের এখানের জয়েন্টের কাজ শেষ। এখন আমরা যে ছাদে লাগাবো এটা কিন্তু যে কিলাম লাগবে, এই চারটে হোল করা আছে, চারটা হোলের ভিতরে নাট দিয়ে কিলাম দিয়ে কিন্তু লাগাতে হবে একটু ঢালু করে। দেখেন আমি দেখাচ্ছি, সেম এইভাবে দেখেন। ব্যাস, আমরা যখন এটা লাগাবো তখন কিন্তু এইভাবে একটু ঢালু থাকবে, যাতে বৃষ্টির পানি পড়ে চলে যায় বা কোনো কিছু ময়লা না হয়, একটু ঢালু থাকে। এটা কিন্তু কোন দিকে ঢালু রাখবো দেখেন, এটা কিন্তু আমাদের দক্ষিণ উত্তর দিকে ঢালু রাখবো, কারণ সূর্য কিন্তু যেভাবে যায়, যাতে দক্ষিণ উত্তর দিকে রাখলে কি হবে, সূর্য উঠা থেকে একদম ডুবা পর্যন্ত কিন্তু সোলারের রোদ পাবে আর আমাদের সোলারটা ভালোভাবে কাজ করবে। ওকে, আমরা তাহলে দক্ষিণ আর উত্তর দিকে এইভাবে ঢালু রাখবো, হালকা একটু ঢালু রেখে এটা কিন্তু সেটিং করবো চালে, টিনের চালে, যে কোনো জায়গায় যেখানে আমাদের সুবিধার মতো, যেখানে রোদ লাগে, সবসময় যেন এটা রোদ্র লাগে। ওকে, তাহলে এটা আমরা সেটিং করে আসছি। দেখেন এই যে দেখেন সোলারটি সেটিং করে কিন্তু আমাদের সোলার থেকে এই দুটো তার আসছে, পজিটিভ নেগেটিভ, লালটা হচ্ছে পজিটিভ আর কালোটা হচ্ছে নেগেটিভ। এখন আমার কি লাগবে, কন্ট্রোলার, সোলার যে কন্ট্রোলার আছে সেই কন্ট্রোলার লাগবে আমার। ওকে, এই যে হচ্ছে আমার সোলার কন্ট্রোলার, এটা কিন্তু ডিজিটালটা আমি নিয়েছি, নর্মাল একটা আছে সেটা হচ্ছে তিনশো টাকা, আর এটা ডিজিটাল এটা কিন্তু হচ্ছে সাতশো টাকা। এটা কিন্তু আমার ডিটেলস সব কিছু এনে দেওয়া আছে। দেখেন এখানে আমি ভোল্ট দেখতে পারবো, কত পার্সেন্ট চার্জ আছে তা দেখতে পারবো, এবং কি চার্জ হচ্ছে কিনা, চার্জ অফ আছে নাকি, আবার এটা অটো কাট, অতিরিক্ত চার্জ হলে ও কাট করে দিব আর চার্জ হবে না। ওকে, এটাকে আমার দেখেন এক নজর দেখাই নিচ্ছি। দেখেন এটা হচ্ছে এখানে আমার ভোল্ট দেখাবে, ব্যাটারি কত ভোল্ট আছে, আর হচ্ছে পার্সেন্ট দেখাবে কত পার্সেন্ট ব্যাটারি চার্জ আছে। ওকে, আর এখানে দেখাবে চার্জিং, চার্জ হচ্ছে কিনা, চার্জ অফ আছে না হচ্ছে না ফুল চার্জ হচ্ছে, সব কিছু দেখাবে এখানে, ডবল ডিসপ্লে। ওকে, আর দেখেন আমার কিন্তু সুন্দরভাবে সব পয়েন্টগুলো করা। এই যে দেখেন সোলার প্যানেল নেগেটিভ হচ্ছে এখানে লাগাবো, যে যে সোলার প্যানেল থেকে যেটা আমার তার আসছে, যেহেতু আমি তার সোলার সোলার প্যানেল থেকে আনলাম, সেটা হচ্ছে নেগেটিভ এখানে আর পজিটিভ এখানে, এই যে এইভাবে পজিটিভ নেগেটিভ এইভাবে আমি লাগিয়ে নিব। ওকে, আর ব্যাটারির নেগেটিভ এখানে, পজিটিভ এখানে, আর আমরা লোড, লোডের নেগেটিভ আর পজিটিভ এই দুটা দিক থেকেই কিন্তু আমরা ইউজ করব, আমাদের ফ্যান লাইট যাবতীয় যা ইউজ করি এই দুটা থেকে। ওকে, তাহলে আমরা এটা ওয়ালে লাগিয়ে আমি এটা সেটিং করে নিচ্ছি। দেখেন আমরা কিভাবে সেটিং করব। ওকে, আমাদের সুবিধার্থে এটা ওয়ালে লাগিয়ে নিব। আমাদের যেখানে হয়তো সেটা ওয়াল হতে পারে বা কাঠের টিনের বেড়া হতে পারে, যেখানে হোক, এখানে কিন্তু ফোঁটা আছে স্ক্রু দিয়ে, এটা কিন্তু আমরা লাগিয়ে নিব। যদি ওয়াল হয় যদি ড্রিল করা দরকার পড়বে, আমি ভিডিও যাতে লেন্দি না হয় তার আগে আমি করে রাখছি। দেখেন আমি এখানে লাগিয়ে নিচ্ছি।
ব্যাস লাগিয়ে নিলাম। আমরা যে ছাদে সোলার প্যানেল লাগিয়েছি তার থেকে দুটো তার আসছে পজিটিভ নেগেটিভ। এখানে লেখা আছে সোলার প্যানেল নেগেটিভ পজিটিভ, তাই নেগেটিভে নেগেটিভ লাগিয়ে দিব, পজিটিভে পজিটিভ লাগিয়ে দিব। ওকে, নেগেটিভ পজিটিভ দুটো তার লাগিয়ে দিয়েছি সোলার প্যানেল থেকে যে দুটো আসছে। ওকে, এখন আমাদের ব্যাটারি লাগিয়ে দিতে হবে। দেখেন ব্যাটারি নেগেটিভ, ব্যাটারি পজিটিভ, এই দুটো ব্যাটারির পয়েন্টটা লাগাবো। দেখেন এই যে যে আমাদের ব্যাটারি লাগানোর যে কেবল, এই কেবল দুটো মাথা লাগিয়ে নিব এখানে। দেখেন ব্যাটারি নেগেটিভ হচ্ছে সবুজ কালার আর পজিটিভটা হচ্ছে লাল। ওকে, তাহলে আমরা নেগেটিভটা লাগিয়ে নিচ্ছি, পজিটিভটা লাগিয়ে নিচ্ছি। দুইটা ব্যাটারি পয়েন্ট লাগাই নিলাম। এখন আমরা নিচে ব্যাটারি লাগিয়ে নিচ্ছি, ব্যাটারি দুটাকে পজিটিভ নেগেটিভ লাগিয়ে নিচ্ছি। আর আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের কিন্তু সোলার প্যানেল হচ্ছে একশো ওয়াট। আমরা কিন্তু একশো ওয়াটে একশো এম্পিয়ারের ব্যাটারি দিব না, একশো ওয়াটে ফিফটি পার্সেন্ট দিব। আমাদের একশো ওয়াটে পঞ্চাশ থেকে ষাট এম্পিয়ারের ব্যাটারি দিব। আমি কিন্তু ষাট এম্পিয়ারের ব্যাটারি নিয়েছি, কারণ আমরা যদি একশো ওয়াটে একশো এম্পিয়ার ব্যাটারি দিই তাহলে কিন্তু আমাদের চার্জ হতে লং দেরি লাগবে বা একটু উনিশ বিশ হলে চার্জ হবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করব যত ওয়াটের সোলার প্যানেল ইউজ করব তার থেকে অর্ধেক এম্পিয়ার ব্যাটারি ইউজ করব। একশো ওয়াটের সোলার প্যানেল ইউজ করছি, আমরা কিন্তু ব্যাটারি দিব কত, পঞ্চাশ থেকে ষাট এম্পিয়ার। ওকে, আমি কিন্তু ষাট এম্পিয়ার ব্যাটারি নিয়েছি, তাই ষাট এম্পিয়ার ব্যাটারিটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। দেখেন
আমার সোলার কন্ট্রোলার থেকে যে নেগেটিভ পজিটিভ তার আসছে, আমি ব্যাটারি দুটা নেগেটিভ পজিটিভে লাগিয়ে নেব। দেখেন এটা আমার পজিটিভ আর ব্যাটারির ওই পাশেরটা হচ্ছে পজিটিভ। ওকে, আমি পজিটিভের ভিত্তিতে সোলার থেকে যে পজিটিভটা মানে লাল তারটা আসছে সেটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন ওকে, আমার কিন্তু পজিটিভটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি নেগেটিভ তারটা লাগিয়ে, দেখেন ব্যাটারির নেগেটিভ আর হচ্ছে আমার নেগেটিভ তারটা আমি লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখেন ওকে, আমার কিন্তু নেগেটিভ তারটিও সুন্দরভাবে লাগানো কমপ্লিট হয়ে গেল।
ওকে, আমার ব্যাটারি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার কিন্তু এখানে সব দেখাচ্ছে। আমার এখন আমার ভিডিওটি করতে আসলে রাত হয়ে গেছে। আমার সোলার প্যানেলটি এখন কিন্তু সূর্যের আলোতে নাই, এখন রাতে রাতে আছে। আমি যে ছাদে লাগাইছি কিন্তু এখন রাত দেখে আমার প্লেটটি নাই দেখে এখানে কিন্তু কি করছে, অফ দেখাচ্ছে। দেখেন এখন কি দেখাচ্ছে। দেখেন আমার কিন্তু ব্যাটারি লাগানোর পরে সব লাইন পেয়ে গেছে। দেখেন কি দেখাচ্ছে, একটু কাছে আসেন। এখানে হচ্ছে বারো পয়েন্ট সেভেন ভোল্ট, আমার ব্যাটারিতে বারো পয়েন্ট সেভেন ভোল্ট আছে। আর পার্সেন্ট এটা হলো বারো পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে, আর পার্সেন্ট আছে কত, সাতাশি পার্সেন্ট। এই যে পি সাতাশি পার্সেন্ট চার্জ আছে আমার ব্যাটারিতে। আর এখন দেখেন চার্জের ক্যাটাগরি কি দেখাচ্ছেন, অফ। তার মানে আমার সোলারে এখন কিন্তু এই যে সোলার যে লাগিয়েছি এখানে কিন্তু কোনো পাওয়ার দিচ্ছে না, কারণ এখন রাত, তাই সোলারে পাওয়ার দিচ্ছে না। হয়তো দিনে সূর্যের আলো পেলেই কিন্তু ও আবার চার্জ হওয়া শুরু করবে। এখানে চার্জ অন লেখা উঠবে, এখন অফ আছে তখন অন হবে, এবং কি ফুল হয়ে যখন অটো কাট করবে তখন এখানে ফুল দেখাবে। ওকে, দেখেন এখানে কিন্তু এই যে সোলার প্যানেল, এখানে কিন্তু আমরা নেগেটিভ পজিটিভ, আর এই যে ব্যাটারির নেগেটিভ, ব্যাটারির পজিটিভ। আর এখান থেকে কী করবো আমরা লোড নিব, এখান থেকে নেগেটিভ পজিটিভ আমরা লোড ইউজ করব। ওকে, আমরা কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে সব কিছু দেখতে পারি এবং সুন্দর স্মার্টও লাগছে অনেক। ওকে,
আমরা লোড ইউজ করার জন্য দুটি তার লাগিয়ে নিচ্ছি, পজিটিভ নেগেটিভ। নেগেটিভে কালোটা লাগাবো আর পজিটিভে লালটা লাগাবো। ওকে, আমরা কিন্তু ব্যবহার করার জন্য এখানে যেহেতু আমাদের বারো ভোল্ট, বারো সোলার হচ্ছে বারো ভোল্ট ব্যাটারি, তার বারো ভোল্ট কিন্তু লোড পেয়েছি। এখানে আমরা বারো ভোল্ট দিয়ে ফ্যান, লাইট যাবতীয় সব কিন্তু এটাতে চালাতে পারবো বারো ভোল্ট দিয়ে। ওকে, আমরা যদি এসি ডিভাইসগুলোকে চালাতে যাই তাহলে কিন্তু আমাদের একটা কনভার্টার লাগবে। কি কনভার্টার? বারো ভোল্ট থেকে টু টোয়েন্টি ভোল্ট তৈরি করবে, বারো ভোল্ট ইন করবে আর সেখানে টু টোয়েন্টি ভোল্ট তৈরি করে আমাদের কিন্তু এসি ফ্যান, এসি লাইটই চলবে এই সোলারেই। সেক্ষেত্রে কিন্তু একটা আলাদা পার্টস কনভার্টার ইউজ করতে হবে, D C to A C converter use করতে হবে। ওকে, তাহলে দেখেন আমরা এই দুটোতে ইউজ করছি। দেখেন আমরা বারো ভোল্টের ডিসি একটা ফ্যান নিয়েছি আপনাদের দেখানোর জন্য, সেটা আমি সংযোগ করে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমরা এভাবে ইউজ করব না, এভাবে কিন্তু স্মার্ট বোর্ড বসিয়ে সুইচগুলো বসিয়ে ওয়ালে বসিয়ে কিন্তু সুইচ থেকে ইউজ করবো। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি ওপেন ভাবে দেখাচ্ছি। দেখেন আমি এটাকে কানেকশন করে নিচ্ছি। আমি বারো ভোল্টের একটা ফ্যান নিয়েছি, ষোলো ইঞ্চি বারো ভোল্টের একটা ফ্যান নিয়েছি। দেখেন এটা আমি কানেকশন করছি। দেন কানেকশন করতেই আমার কিন্তু ফ্যানটি চলছে, খুব সুন্দরভাবে আমার ফ্যানটি চলছে। এখন আমরা যদি লাইট চালাতে চাই, দেখেন সেম ভাবে লাইটটিও জয়েন করে নিচ্ছি। দেখেন এবার কিন্তু আমরা সোলার থেকে কারেন্টের মতো ফ্যান লাইট ইউজ করতে পারি। ওকে, আশা করি আপনারা এখন নিজে নিজে কম খরচে এগুলো ডিভাইসগুলো ভাগে ভাগে কিনে সোলারগুলো সুন্দরভাবে সেটিং করে কারেন্টের মতো ইউজ করতে পারবেন। এতে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাবে। ওকে, আমি রফিক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।